বন্ধুরা, সবাই ভালো আছো? আমি এসে গেছি একটা সুন্দর ভালো টপিক নিয়ে, বাবা মা। যারা আমাদের ছোটোবেলা থেকে লালন পালন করে কষ্টে সৃষ্ট করে চোখের জল মাথার ঘাম পায়ে ফেলিয়ে আমাদেরকে মানুষ করে, শুধু একটাই আশায়, ছেলেরা যখন বড় হবে সে সাফল্য লাভ করবে এবং অন্তত বৃদ্ধ বয়সে বাবা মার অবলম্বন হয়ে দাঁড়াবে। কিন্তু সত্যিই কি এখনকার দিনে বাবা মারা সত্যিই অবলম্বন কি তার ছেলেদেরকে পাশে পায়? ছেলে যখন ভালো চাকরি পায় সে তখন ভালো বউ সংসার নিয়ে বিদেশে চলে যায়, কেউ বাইরে চলে যায়, আর কেউ মানে বাবা ভালো মানে বউ পেয়ে নিজের বাবা মাকেও ভুলে যায়, বাবা মার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে। যে মুহূর্তে তাদের সবথেকে বেশি দরকার বার্ধক্য বয়সে তার অবলম্বন হবে হবে তার ছেলে মেয়ে, সেই বয়সে কিন্তু তার বাবা মার পাশে দাঁড়ায় না ছেলেরা। অ্যাকচুয়ালি মানে এভাবে ছেলেরা কি ভাবে যে আমি এইভাবে যদি মানে বাবা মাকে অবহেলা করে মানে ভালো চাকরি বাকরি নিয়ে বউ বাচ্চাকে নিয়ে সুখে আছি, বাইরে আছি, বা বাবা মার সঙ্গে আলাদা হয়ে মানে ভিন্ন সংসারে আলাদা করে হাঁড়ি আলাদা করে সুখে আছি, তাহলে ভুল ভাবছো। কারণ বাবা মাকে যদি খুশি না করতে পারো, কোনো দিন কোনো দেবতাকে খুশি করতে পারবে না, আর জীবনে কোনো দিন বাবা মাকে কষ্ট দিয়ে শান্তি নিজেরা পাবে না। কারণ চাণক্য শ্লোকে বলে গেছে, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমম তপ, পিতরি পিতিমা পণ্যে পিয়ন্তে সর্বদেবতা। সব দেবতা তখনই পূজিত হয় যখন বাবাকে ভালো করে, বাবা মাকে ভালো করে আদর যত্ন করে সুন্দর করে গুচ্ছিতভাবে রাখবে, তখনই দেবতা তুষ্ট হবে তোমার উপর, তার আগে হবে না। মাতার বিরুদ্ধেও লিখে গেছেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা বাবা মার চোখের জল দেখতে পাই না, তারা যত কষ্টের মধ্যে থাকলেও কখনো সন্তানকে সন্তানদের অভিশাপ দেয় না, কিন্তু বাবা মা বাবা মাই, এর কোনো বিকল্প নেই। হয়তো মেয়ে মানে কোনো ছেলে বিয়ে করলে তার নতুন শ্বশুর শাশুড়িকে বাবা মা হিসাবে সম্বোধনা করে, কিন্তু যে অরিজিনাল বাবা মা সে অরিজিনাল বাবা মা। বাবা মা সবাই সবাই ছেলেকে মানে খুব মানে যখন ছেলের পরিস্থিতি খুব খারাপ হবে সবাই ছেলেকে ছেড়ে চলে যেতে পারে, নিজের স্ত্রীও চলে যেতে পারে, বাচ্চারাও ছেড়ে চলে যেতে পারে, কিন্তু বাবা মা কখনো তাদের কখনো সঙ্গ ছাড়ে না। যতদিন বেঁচে থাকবে, যত বিপজ্জনক পরিস্থিতি হোক এবং ভালো পরিস্থিতি হোক, বাবা মা সবসময় পাশে থাকার চেষ্টা করে। কিন্তু আমরাই অবহেলা করে সেই বাবা মাকে অনেক দূরে ঠেলে দিই।
বাবা মাকে যদি না খুশি করতে পারো, প্রকৃত কোনো দিন কোনো কিছুতেই শান্তি পাবে না। তোমাকে এই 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 মর্ত্যলোকেই তোমাকে তার ফল ভোগ করতে হবে। সেই জন্য বলছি, যারা এখনও নিজেদের বাবা মাকে অবহেলিত করো, এই যে যেমন এখন যে আমাদের মানে ভোটারের যে সংশোধন তালিকা বেরোচ্ছে, মানে অনেকে অনেকের বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছেন, এখন সেই বাবা মার কাছে দৌড়ে যাচ্ছে নিজেদের সম্পর্কটা ঠিক আছে কি না তাদের সার্টিফিকেটটা দেওয়ার জন্য। কিন্তু আমরা বাবা মাকে ফায়দার জন্য ইউজ করি না, ইউজ করবে না কখনোই। বাবা মাকে ফায়দার জন্য ইউজ করা উচিত নয়। বাবা মা এমন একজন ব্যক্তি, ভগবানকে যেমন আমরা রোজ সকালে ফুল তুলপ দিয়ে মানে পুজো মানে ফুল চন্দন দিয়ে পুজো করি, বাবা মাকেও সেইভাবে পুজো করা উচিত। বাবা মাকে কখনোই কষ্ট দিও না বন্ধুরা। আর সবাই ভালো থেকো, আর বেশি কিছু বলবো না। বাবা মাকে, বাবা মার চোখের জল মানে তোমাদের সর্বনাশের কারণ হয়ে দাঁড়াবে। সেই জন্য বলছি বাবা মাকে অবশ্যই ভালোবেসো। আর এই পৃথিবীর যত দূর মানে খারাপ অবস্থা, দুরবস্থা, এর জন্য দায়ী কিন্তু আমরাই। হ্যাঁ, সেই জন্য বলছি পাওয়ার অফ সুপ্রিম এক হও, পাওয়ার অফ সুপ্রিম এক হও। মানে এই জনগণ যার হাতে সব ক্ষমতা আছে, এই জনগণই পারবে সব কিছু সমাধান করতে। সেই জন্যে বলছি পাওয়ার অফ সুপ্রিম এক হও, পাওয়ার অফ সুপ্রিম এক হও। এই দেশটাকে বদলাতে হবে, এই পরিস্থিতি আর বেশি দিন চলতে দেওয়া যাবে না। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় শ্রীরাম। গুড বাই, ভালো থেকো সবাই।